বাবা, তুমি এখানে? আর আমি তোমাকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
হ্যাঁ বলো, কি জন্য খুঁজছো?
আমার কিছু টাকা লাগতো।
তা কত টাকা লাগবে শুনি?
এই হাজার 25 টাকা হইলেই হবে।
25,000 টাকা?
হ্যাঁ।
এত টাকা দিয়ে তুমি কি করবে?
বাবা, আমার পরশু তোমার এইচএসসি এক্সাম শেষ হলো না?
আমি এত টাকা দিতে পারবো না বাবা।
25,000 টাকাই তো মাত্র।
তুমি ফালতু ফালতু টাকা নষ্ট করবা, আর সে টাকা আমাকে দিতে হবে? আমি টাকা দিতে পারবো না।
এত টাকা কোথায়? 25,000 টাকাই তো মাত্র, লাখখানিক টাকা চাইছে নাকি? মা দেখো না বাবা কি বলে, টাকা দিতে যাচ্ছে না।
দিয়ে দাও না টাকাটা। আর আমাদের যা কিছু আছে সবই তো ওর, ওই তো ভবিষ্যতে সব সামলাবে।
তুমি চুপ করো। দায়িত্ব নিতে হলে দায়িত্ববান শিখতে হয়। এত যদি বন্ধু বান্ধবের সঙ্গে ফুর্তি করবা, তাহলে নিজের টাকা ইনকাম করো। ছেলেকে বলো না রোজগার করতে, নিজে ইনকাম করে বন্ধু বান্ধবের সঙ্গে ফুর্তি করো, বাপের টাকায় নয়।
মা দিতে বলো না বাবাকে, বাবা কি বলছে সব? বাবা কিপটা তো।
হ্যাঁ
দিয়ে দাও না টাকাটা ছেলেটাকে। অনেকদিন পর বলছে বন্ধু বান্ধবের সঙ্গে একটু ঘুরবে, একটু আনন্দ করবে।
হ্যাঁ, আমি একদম ঠিক বলছি। এই যে তুমি বন্ধু বান্ধব সাথে আনন্দ ফুর্তি করবে, 25,000 টাকা চাচ্ছ, এই 25,000 টাকা ইনকাম করতে আমার কতটা কষ্ট হয় সেটা কি তুমি জানো?
কিসের কষ্ট? 25,000 টাকা ইনকাম করতে আবার কষ্ট? ছেলে জন্ম দিয়েছো, টাকা দিতে পারবে না?
ঠিক আছে, আমি তোমাকে একটা দিন সময় দিলাম, 100 টাকা রোজগার করে দেখাও। তবে একটা শর্ত, ভিক্ষা করতে পারবা না।
কি শর্ত? সারাদিনে 100 টাকার কথা বলছো তুমি, এমনি তোমাকে করে দেখাতে পারবো। 100 টাকা ইনকাম করা ব্যাপার না। থাকো, লাগবে না তোমার টাকা। আমি কালকে 100 টাকা ইনকাম করে দেখে তারপরে তোমার কাছে আসবো। চললাম।
ঠিক আছে, করে দেখাও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এইখানকার এই গ্যারেজটার মালিক কে ভাই?
ও গ্যারেজ মালিক তো আমি।
আপনি? যাক ভালোই হলো ভাই। এই যে এখানে কি কোনো কাজ হবে ভাই?
এখানে কাজ বলতে তো ওই অটো রিক্সা চালানো ছাড়া কিছু নাই।
ভাই আমি রিক্সা চালানো জানি ভাই, একটু আমার কি একটা রিক্সা দেওয়া যাবে? আমি চালাবো ভাই, চালাইতে পারি, সমস্যা নাই।
এই গ্যারেজে আসছেন এই রিক্সা অটো চালাতে?
হ্যাঁ ভাই, সমস্যা ভাই, ভাই ভাই শুনেন ভাই।
আমি আপনাকে আমি চিনি। মেয়ে কোথাকার কোন হিরণ খন মিরন খন আসে গ্যারেজে মেয়ে যান।
Sir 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 সালাম আলাইকুম। স্যার স্যার স্যার, গাড়িটা কি স্যার আপনার? স্যার স্যার গাড়িটা স্যার একটু মুছে দিই স্যার।
হ্যাঁ বলো। না মোছা লাগবে না, পরিষ্কারই আছে, পরিষ্কার।
স্যার একটু, স্যার একটু sir, sir please sir, sir wash করে দিই স্যার, আমি ভালো করে করতে জানি স্যার।
আচ্ছা তাহলে করো তাহলে।
স্যার 100টা টাকা দিন স্যার।
গাড়ি মোছার জন্য 100 টাকা?
স্যার 100টা টাকা দিন স্যার, ভালো করে আমি মুছে দেবো স্যার।
এত 2, 20, 30 টাকা দিয়ে তো গাড়ি মুছে দেয়, এত টাকা কেন?
স্যার আচ্ছা স্যার যা দিবেন দিয়েন স্যার, আমি স্যার গাড়িটা মুছে দিই স্যার।
আচ্ছা 30 টাকা দিব, তুমি পরিষ্কার করো।
জি স্যার, জি স্যার।
শাওন, তুমি সারাদিন কোথায় ছিল বাবা?
ওই যে বললাম না 100 টাকা ইনকাম করতে যাব, গেছিলাম।
ও, 100 টাকা ইনকাম করতে গিয়েছিলা?
হ্যাঁ বাবা,
ক টাকা ইনকাম করছো?
এই যে টাকা।
ঠিক আছে, হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো, যাও।
ঠিক আছে বাবা।
সারাদিনে 30 টাকা ইনকাম। তোমাদেরকে ডেকেছি একটা উদ্দেশ্য নিয়ে। তোমরা কি জানো শাওন কালকে সারাদিন কোথায় ছিল?
না তো
না তো আঙ্কেল। তোমাদের বন্ধু, তোমরা খোঁজ খবর রাখো না। আমি ওকে কাল সারাদিন একটা শর্ত দিয়ে 100 টাকা ইনকাম করার জন্য পাঠিয়েছিলাম। সে সারাদিন ঘুরে 30 টাকা ইনকাম করছে। আমি ভাবছি এই 30 টাকা তোমাদেরকে দিয়ে দেব। তুমি 10 টাকা, তুমি 10 টাকা, আর হচ্ছে তুমি 10 টাকা। 10 টাকায় যা হয় সেটা খরচ করবো তোমরা।
তুমি এটা কি করলা?
কি করলাম? তোমার ইনকাম করা টাকা তোমার বন্ধুদের দিয়ে দিলাম, তারা খরচ করবে।
তুমি জানো না আমি এই টাকাটা কত কষ্ট করে ইনকাম করেছি, তুমি এদেরকে দিয়ে দিলা কেন?
টাকা ইনকাম করতে কষ্ট করতে হয়, সেটা তো সবাই জানে।
তো তুমি আমার কষ্টের টাকা তুমি এভাবে দিয়ে দিবা?
হ্যাঁ শাওন, তোমরাও শোনো।
হ্যাঁ
শাওন সারাদিন পরিশ্রম করে 30 টাকা ইনকাম করেছে, সেই টাকাটা তার বন্ধুদের কাছে দিয়ে দিচ্ছি, তাই তার কত কষ্ট হচ্ছে। কিন্তু শাওন, তুমি কখনো কি চিন্তা করে দেখেছো, ভেবে দেখেছো আমার কাছ থেকে যে 25,000 টাকা চেয়েছো, এই টাকাটা ইনকাম করতে কতটা কষ্ট হয়, কতটা পরিশ্রম করতে হয়, কতটা ঘাম ঝরে, সেটা কখনো তুমি চিন্তা করোনি। ঠিক আছে, এই নাও 25,000 টাকা। এই টাকাটা নিয়ে তোমার বন্ধুদের সঙ্গে আমোদ ফুর্তি করো, ঘুরে বেড়াও, যা ইচ্ছা তাই করো। এই নাও টাকাটা নাও।
না বাবা, আমার টাকা লাগবে না বাবা, আমি আমার ভুল বুঝতে পারছি বাবা, বুঝতে পারছি বাবা কত কষ্ট করে তুমি টাকা ইনকাম করো। না বাবা, বাবা তুমি আমার চোখ খুলে দিয়েছো বাবা, আমি আর কোনোদিন টাকা নষ্ট করবো না, আমি এমনি টাকা চাইবো না বাবা।
তুমি তোমার ভুল বুঝতে পেরেছো।
আমার ভুল বুঝতে পারছি বাবা। বাবা, আমি আর তোমার কাছ থেকে এভাবে টাকা নিব না বাবা।
এটাই আমার কাছে যথেষ্ট, এটাই আমার কাছে যথেষ্ট বাবা।
আঙ্কেল, আপনি শাওনের মাধ্যমে আমাদের চোখ খুলে দিয়েছেন। আমরাও এতদিন ভুলের মধ্যেই ছিলাম। আমরাও আমাদের বাড়িতে বাবা মায়ের কাছে অনেক টাকার আবদার করেছি এইভাবে, যেটা আমাদের ঠিক হয়নি।
হ্যাঁ বাবা, আসলে পিতারা বা বাবারা কতটা কষ্ট করে সন্তানেরা কিন্তু দেখে না। তোমরাও যখন বাবা হবা, পিতা হবা, তখন নিশ্চয় বুঝবা। আর হ্যাঁ, আপনাদের বলছি, সন্তানকে সঠিক শিক্ষায় মানুষ করলে সন্তানেরা মনের মতো হয়, মানুষ হয়, দায়িত্ববানও হয়।